বাইরে মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখন চলছে, প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহ চলছে। যাদের গাছগুলি টবে ছাদ বাগানে লাগানো আছে তাদের তো খুব অসুবিধা। চারিদিক দিয়ে বাউন্ডারি ওয়াল থাকা সত্ত্বেও ভেতরে যে একটা ভ্যাবসা গরম, সেই গরমে টবের চারিদিকটা গরম হয়ে যাচ্ছে, মাটি গরম হয়ে যাচ্ছে, হিট হয়ে যাচ্ছে, আর গাছগুলি অনেকটা মরে যাওয়ার মতো অবস্থা। তো কয়েকটি উপায় অবলম্বন করলে গাছকে আগের তুলনায় কিছুটা বাঁচানো সম্ভব। কয়েকটি উপায় বলবো। যেমন প্রথম উপায় হলো কোকোপিট বাজারে সারের দোকানে পাওয়া যাবে, ষাট থেকে সত্তর টাকা কেজি দরে কোকোপিট বাজার থেকে কিনে নিয়ে এসে সেটিকে লবণ মুক্ত করে তারপরে গাছের গোড়ার চারিদিকে এক থেকে দেড় ইঞ্চি মোটা করে বা একটা লেয়ার দিয়ে গাছের টবে জল দেওয়া দিলে খুবই ভালো হয়। তার কারণ হচ্ছে অনেকটা টাইম ধরে গাছ তার জলটা শোষণ করতে পারে। আর এই সময়ে গাছের যে টব দুবার মিনিমাম দুবার গাছে জল দিতেই হবে, না দিলে গাছ কিন্তু মারা যাবে। এরপরে যে পদ্ধতিটা বলবো সেটা হলো পচা পাতা। পচা পাতা শুকনো করে গুঁড়ো করে গাছের গোড়া চারিদিকে দিলে গাছ অনেকটা ঠান্ডা থাকে, গাছ তরতাজা থাকে। এরপরে যেটা বলবো সেটা হলো গোবর ঘুঁটে। গোবর ঘুঁটে গোটা গোটা গোবর ঘুঁটে গাছের গোড়ার চারিদিকে সাজিয়ে সুন্দর করে দিয়ে গাছ সেটাকে ঢেকে দেওয়া, জল দিয়ে ঢেকে দেওয়া, তাহলে কি হবে, গাছ অনেকটা সময় ধরে ঠান্ডা থাকবে। এটা গেল তিন নম্বর পদ্ধতি। চার নম্বর পদ্ধতি হলো মোটা গাছের পাতা, ধরেন আম গাছের পাতা হোক আর কাঁঠাল গাছের পাতা হোক, ভেজা পাতা আপনি গাছের গোড়া চারিদিকে ভিজিয়ে চারিদিকে দিয়ে দিতে পারেন, তাতেও অনেকটা গাছ ঠান্ডা থাকবে। পাঁচ নম্বর হলো চটের বস্তা, চালের যে বস্তা হয় চটের, গোল করে কেটে টবের চারিদিকটা দিলে টব অনেকটা ঠান্ডা থাকে, গাছ সুস্থ থাকে। পাঁচ নম্বর পাঁচ নম্বর হলো ধরেন বাড়িতে অনেক পুরনো জিন্স প্যান্ট পরেই থাকে, সেগুলি বাদ দেওয়া। যেহেতু সেগুলো টবের চারিদিকে গোল করে কেটে যদি জল দেওয়া যায় তাহলে অনেকটা সময় গাছ ঠান্ডা থাকে। এরপরে যে বড় করণীয় বড় কাজ হচ্ছে গাছকে ঠান্ডা জায়গায় সেমিশেড জায়গায় রাখা। সকালবেলায় কিছুটা সময় ধরে সূর্যের আলো পেল এবং তারপরে দুপুরের দিকে ঠান্ডা জায়গায় রাখা, যেখানে সেমিশেড ছায়া জায়গায় রাখা। আর অন্ততপক্ষে দুবার করে জল দেওয়া। এসব জল দুবার করে তিনবার করে জল দিতে পারেন, কোনো ব্যাপার নেই, কিন্তু গাছের গোড়ায় অবশ্যই নিমখোল কিন্তু প্রয়োগ করতে হবে। অতিরিক্ত জল হয়ে গেলে বা ড্রেনেজ সমস্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু গাছের গোড়ায় ছত্রাক আক্রমণ হবে, শামুক বা কেঁচো এগুলো জন্মাবে, গাছের গ্রোথ কিন্তু আরও একেবারেই কমে যাবে। তো এই কাজগুলি করার ফলে কি হবে, গাছ আগের তুলনায় অনেকটা কম মরবে বা গাছ সুস্থ থাকবে। যতদিন বৃষ্টি না হচ্ছে ততদিন পর্যন্ত এই কাজগুলি করা দরকার। আর বিশেষ করে যখন কীটনাশক প্রয়োগ করতে হবে তখন অবশ্যই রাতের বেলায় কীটনাশক প্রয়োগ করতে হবে। রাতের বেলায় কীটনাশক প্রয়োগ করলে গাছ সেই কীটনাশকটা ধরে রাখার ক্ষমতাটা বেশি থাকে, যেহেতু রাতের বেলায় ওয়েদারটা ঠান্ডা থাকে। দিনের বেলায় কীটনাশক প্রয়োগ করলে কিন্তু কীটনাশকের ক্ষমতাটা হারিয়ে ফেলবে রোদের তাপে। সুতরাং রাতের বেলায় কীটনাশক বা পিজিআর বলেন, মিরাকুলান বলেন বা অন্যান্য যেগুলি আছে সেগুলি প্রয়োগ করলে দিনের বেলা থেকে রাতের বেলায় প্রয়োগ করা অনেকটা ভালো। তবে অবশ্যই গাছকে অবশ্যই ভিজিয়ে নেওয়ার পরে যে কোনো কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করলেই সবথেকে বেশি ভালো হয়। সে গাছের পাতাগুলি ছোট ছোট হয়ে যাচ্ছে বা গাছের পাতাগুলো কেটে যাচ্ছে, কেটে দিচ্ছে, তো এই সব পোকামাকড় আক্রমণ থেকে যখন কীটনাশক প্রয়োগ করবেন অবশ্যই ভেবেচিন্তে রাতের বেলায় ওয়েদার যখন ঠান্ডা হবে তখনই একমাত্র এই কীটনাশক গাছে স্প্রে করবেন। আমি বিশেষ করে রাতের বেলায় গাছে জল দেই, আর যেহেতু আমি ভিডিওটা দেখাতে পারছি না, যেহেতু রাতের বেলায় জল দিই। আর দিনের বেলায় যদি জল দেওয়ার প্রয়োজন মনে হয়, ধরেন রাতের বেলায় আমি গাছে জল দিলাম, গাছে জল দেওয়ার পরে সকালবেলা উঠে দেখি মাটি আবার ফেটে যাচ্ছে বা গাছগুলি ঝিমিয়ে যাচ্ছে, তো এইসব কারণের জন্যে গাছের গোড়ায় অবশ্যই এই কাজগুলি করলে গাছ সুস্থ এবং সতেজ থাকবে, আর নতুন নতুন কচি ডালপালা এগুলি বেরোবে।